সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি থাকবে। কি জোড়া হয়ে গেছে, দুইটা গাড়ি আছে, দিয়ে না করবে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
মা
এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে দেবো। তিনশো টাকা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার জোড়াটার দাম পাখি নিতে পারবেন। একটা পাখির দামে এক জোড়া রানিং পাখি পেয়ে যাবেন। এই জোড়াটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো আলেকজান্ডার চন্দনা।
এটা কি পাকিস্তানি না ভাইয়া?
জি, জোড়া ছয়শো টাকা, বাচ্চা করা পাখি।
কত আছেন এখান থেকে?
এই জোড়াটা ভাইয়া ছয় হাজার টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আবুল কাশেম চলে আসলাম মোহাম্মদপুর কৃষি মার্কেট সংলগ্ন মায়ের দোয়া আতিক বার্ড হাউসে। তো এখানে কি কি পাখি আছে এবং পাখির দরদাম সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। আর যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন আজকে পাখিতে কি কি ফ্রি অফার আছে। আশা করি আপনারা কিভাবে ফ্রি অফারটা সংগ্রহ করতে পারেন এবং লুপে নিতে পারেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। এমন লোভনীয় অফারটা যদি আপনারা হাতছাড়া করতে না চান তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট যদি সুযোগ হয় তাহলে একবার শেয়ার করে যাবেন। আর আমি বরাবরই একটা কথা বলে থাকি যে যে আমার যেখান থেকে যে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি না দিয়ে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে রাখবেন। আর আমাকে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
ভাইয়া পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখির বাচ্চা, টেম করা লুটিনো কোকাটেল পাখি আছে, তারপর ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা পাবেন, জোড়া পাবেন। আর আজকে ভিডিওতে ধামাকা একটা ডিসকাউন্ট অফার থাকবে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি থাকবে। কি পাখি থাকবে আমি দেখাবো। আর লুটিনো রানিং কোকাটেল পাখি দামে, একটা পাখির দামে এক জোড়া রানিং পাখি পেয়ে যাবেন আজকে ভিডিওতে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাইরের চ্যানেলে যারা আছেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, বলবেন ভাই চ্যানেল থেকে আসছি, তাহলে আশা করি কিছু ডিসকাউন্টে দিতে পারবো। আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one double seven two six three two three double six. আর একটা নাম্বার আছে zero one seven zero nine eight nine six two double three.
দর্শক, তো আশা করি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর ভাই যেহেতু বলেছে ভিডিওতে আজকে গিফট আছে, তো আশা করি আপনারা গিফট নিয়ে যাবেন। আর আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভাইয়ের লোকেশন আমি ভিডিও শেষে এবং মোবাইল নাম্বারটা আবার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন এবং গিফটও আপনারা সংগ্রহ করতেন।
আচ্ছা, আমরা যে গিফট দেবো, গিফট দেওয়ার কিছু শর্ত রয়েছে।
তো
আজকে ভিডিওতে সর্বনিম্ন বাইক চ্যানেলে দুই হাজার ভিউ হতে হবে।
দুই হাজার ভিউ হতে হবে না?
হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখতেছে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তার মধ্যে থেকে লটারি করা হবে, যারা ভালো ভালো কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লটারির মাধ্যমে আমরা যে কোনো একজন ব্যক্তিকে বিজয়ী করব লটারির মাধ্যমে। দুই হাজার ভিউ হলে আমরা লটারিটা টানবো।
দর্শক, আশা করি আপনারা সেই অফারটা লুপে নিতে লুপে নেবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভাইয়ের এখানে কি কি পাখি আছে এখন আমরা দেখাচ্ছি। ভাই যে কোকাটেল, টেম কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
জি ভাই, এটা এখনো বোঝা যায় না, কিন্তু আমাদের আইডিয়া আছে, এটা ছেলে পাখি, মেয়েও আছে আমার কাছে ভাই, মেয়েও আছে ভাই।
ছেলে, মেয়েও আছে না? এটা কথা বলে?
ছোট থেকে পারলে শিখে দেওয়া হবে, কথাও শিখবে।
বয়স কয়দিন এটা?
তিন থেকে চার মাস বয়স ভাই।
তিন হতে চার মাস। ভাই কত যাচ্ছেন?
এটা ভাই তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা ফিক্সড না কম বেশ আছে?
লুটিনো পাল দিচ্ছি ভাইয়া, টেম করা কোকাটেল তিন হাজার টাকায়, চার হাজার টাকার পাখি তিন হাজার টাকায় দিচ্ছি।
ধন্যবাদ ভাই। আর যে যে একটা দেখতে পাচ্ছি মেকাও, মোটামুটি চন্দনা,
এই যে গরিবের মেকাও পাখি, পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা।
এটা কি পাকিস্তানি না ভাইয়া?
জি,
পাকিস্তানি চন্দনা বেবি। বয়স কতদিন?
দুই থেকে আড়াই মাস বয়সে দেখেন কত বড় সাইজ।
কত বড় সাইজ মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, লম্বা।
আর ও কিন্তু হ্যান্ড ফিডিং খাচ্ছে এখন, হ্যান্ড ফিডিং খাচ্ছে, নিজে নিজে নরম খাবার খাচ্ছে।
এবং কত যাচ্ছেন বেটা?
ভাই এটা পড়বে মাত্র আট হাজার টাকা, জোড়া পড়বে পনেরো হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা, আর জোড়া নিলে পনেরো হাজার টাকা।
জোড়া পনেরো হাজার টাকা। জি জি, গিফট আছে সাথে।
আর গিফট তো আছে, আশা করি দর্শক আপনারা ভিডিও দেখতে থাকুন আর গিফট সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।
আর অন্যান্য পাখি আছে, আমরা এক এক করে দেখাই।
দর্শক আর কি কি পাখি আছে বাইরে এখানে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিছু কোকাটেল পাখি, অনেক সুন্দর সুন্দর কোকাটেল আছে। আপনারা যদি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলতে পারেন আশা করি কোকাটেলের জোড়াগুলো সংগ্রহ করতে পারেন। আতিক ভাই, কোকাটেলগুলো কি রানিং ভাইয়া?
ভাই এগুলো হচ্ছে বাচ্চা ভাই, রানিং এর মতো দেখতে ভাই, এত কোয়ালিটিফুল বাচ্চা ভাই, কোয়ালিটিফুল পাখি এগুলো, সবগুলো বাচ্চা ভাই।
রানিং এর মতন দেখতে। এটি বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন দর্শক। এই যে
আর ওদের গ্রোথ ভাই, ডিম খাওয়ানো বাচ্চা এগুলো, ডিম খাওয়ানো
ভাই বলতেছে এটা কি বাচ্চা পাখি, আসলে আমার মনে হলো যেগুলো রানিং, যার কারণে আমি রানিং বলছিলাম। ভাই এগুলো জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো জোড়া পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকায় দিচ্ছি জোড়া।
মাত্র চার হাজার টাকা না? অনেক বড় সাইজ,
এটা কিন্তু ভাই ফিক্সড প্রাইস, অনেক কমে দিয়েছি পাখিগুলো।
কমে দিয়েছেন না?
জি ভাই তিন থেকে চার মাস বয়স।
বয়স কতদিন এগুলো? তিন হতে চার মাস বয়স। তিন হতে চার মাস বয়স এত বড় হয়ে গেছে
জি জি, কোয়ালিটি ফুল আর ডিম খাওয়ানো পাখি এগুলো।
মাশাআল্লাহ। দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আতিক ভাই, ভাই এই যে বাজিগার দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই নিউ অ্যাডাল এগুলো, এগুলা ভাইয়া পিস তিনশো টাকা, জোড়া পাঁচশো টাকা।
এগুলো কি নিউ অর্ডার নাকি ভাইয়া? ভাই এগুলো কত করে পিস? জোড়া পাঁচশো টাকা। আর না ভাই একটু অফার দেন ভাইয়া, সবগুলো যদি কেউ একসাথে নিতে চায়?
অফার আর সবগুলো যদি কেউ একসাথে নেই জোড়া চারশো টাকা রাখবো জান, চারশো টাকা।
হুম, জোড়া চারশো টাকা, মানে দুশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস হয় না ভাই? দেড়শো টাকা পিস। হ্যাঁ সবগুলো একসাথে নিলে হবে না কেন?
না না হবে না ভাই, না কেন না আর কিনতে গেলে আর উল্টা লস হয়।
একটু দিয়ে দেন না অফারটা, উল্টা লস হবে। তাহলে চারশো টাকা। আপনারা দেখছেন এক জোড়া সুন্দর পাইনাপেল কনুরের জোড়া, মাশাআল্লাহ, টকটকা লাল না দর্শক?
বুকের নিচে ভাই টকটকা লাল। জি
আসলে আমরা বুকটা দেখাতে পারছি না যেহেতু পাখিটা উল্টা দিক ঘুরে আছে। ভাই এটা বয়স কত এগুলা?
ভাই ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার একদম।
মাস্টার ডিএনএ আছে ভাইয়া?
ডিএনএ আছে ভাই, দুইটাই আছে কার্ড, একটা রিং হারাই গেছে, দুইটা কার্ড আছে, ডিএনএ আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ডিএনএ আছে না ভাইয়া? জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা মাত্র ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিএনএ কার্ড সহ, red factor, double red factor.
আট হাজার পাঁচশো টাকা। Double red factor. অবশ্যই যদি যদি পাখি ঘুরে আমি ভিডিও শেষ হলো আমি বুকটা দেখাই দেবো দর্শক। ডাবল রেড ফ্যাক্টরের জোড়া মাত্র আট হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে।
ভাইয়া অ্যালবিনো জোড়া কত হচ্ছেন ভাইয়া?
এলবিনো জোড়াটা কিন্তু ভাই বাচ্চা, তিন থেকে চার মাস বয়স, নিজে নিজে খেতে পারে। জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এলবিনো
মাত্র পাঁচ হাজার। জোড়া কি কনফার্ম আছে ভাইয়া?
জোড়া কনফার্ম আছে ভাই, আর এটা দামটাও ফিক্স কনফার্ম
দামটাও ফিক্স না, মাত্র পাঁচ হাজার টাকা, অনেক সুন্দর। তো দর্শক আশা করি এটা কি লাল চোখের ভাইয়া?
ভাই। বেলাখাই
ব্ল্যাক এই না? আশা করি দর্শক আপনারা ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে বাকি জোড়াটা সংগ্রহ করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে এলবিনো জোড়াটা সংগ্রহ করতে পারবে। মাশাআল্লাহ, ভালোবাসা লাভবার্ড, মাথা শরীর দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বিগ সাইজের এক জোড়া লাভবার্ড পাখি। ভাইয়া জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
ওটা ডিম বাচ্চা রেজাল্ট করে না
রেজাল্ট করা পাখি, কেউ দামাদামি করবেন না, ভালো পাখি দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, লোকাল বিডে পাখি
দর্শক, রেড আই এবং রেড হেড মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ভাই এটা কি কি লাভবার্ড ভাইয়া?
ভাই দেখেন পাকা আমের মতো একদম, দেখেন গ্রিন পিসের কালারটা দেখেন ভাই, চকচকা কালার, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর একটা কালার ভাইয়া,
এই জোড়াটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কালারফুল পাখি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া।
এটা কি ভাইয়া ছেলে মেয়ে কনফার্ম?
ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চার গ্যারান্টি আছে
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, আশা করি এই অফারটা লুপে নেবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এত সুন্দর কালার পাখি পাওয়াটাই কষ্টকর। কালার এবং বডি এবং সাইজ অনেক সুন্দর। আতিক ভাই এই কোকাটেলের জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এত বড় পাখি ক্যামেরাও আসে না, এত বড় লেজ দেখেন ভাই, অনেক বড়, খাঁচার সমান পাখি, বিগ সাইজের।
ক্যামেরা আছে না, সাইজ অনেক বড় পাখি দর্শক।
এটা ডিম বাচ্চা করা, জোড়া ছয় হাজার টাকা ভাই, জোড়া ছয় হাজার টাকা, ডিম বাচ্চা করা।
এটা জোড়া ছয় হাজার টাকা, ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা গ্যারান্টি তো মাত্র ছয় হাজার।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি
যদি কোনো সময় ডিম বাচ্চা না করে ভাই তখন কি করবেন?
ভাই, পাখি এক্সচেঞ্জ করে নিতে পারবে।
রিপ্লেস করার ইয়ে আছে, সুযোগ আছে না
জি
ভাই? এই যে এখানে হোয়াইট ফেস দেখতে পাচ্ছি, এটা এটা ছেলে না মেয়ে?
হোয়াইট পিস এটা মাদি, ডিম পাড়া মাদি, তিন দুই হাজার টাকা পিস, ডিম পাড়া মাদি।
মা দিনা কত যাচ্ছেন ভাই এটা? ডিম পাড়া মাদি না, একদম রানিং। আর এই যে দেখতে পাচ্ছি এটা কি জর্না পাল নাকি?
জন্না, হ্যাঁ ওই দুইটার সাথে জোড়া আছে, এই দুটো হচ্ছে মাত্র, জি
ইয়া সিনামন পাল না, সিনামন। ওইগুলো কত পড়বে?
জন্না জোড়াটা পড়বে মাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, জন্না জন্না।
মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি
আর এই ইয়ার সাথে হোয়াইট ফেস আর ওই যে লুটিনো কি জোড়া নাকি?
না না, ওই লুটিনোটা সিঙ্গেল,
লুটিনো সিঙ্গেল ওই ছেলে না মেয়ে ভাইয়া?
ওটা ভাইয়া ছেলে পাখি, ওটা ভাইয়া পঁচিশশো টাকা।
ছেলে পাখি ওটা কত হচ্ছে? পঁচিশশো টাকা। সাইজ তো আসলে অনেক বিগ সাইজ পাখি ভাই। এই লাভ
জি ভাই, একদম মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা পাখি, কোয়ালিটিফুল পাখি, জোড়া ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা,
জোড়া পাঁচ হাজার পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা। জি
দর্শক আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর কালার। আতিক ভাই জোড়াটা কি মাস্টার পেয়ার ভাইয়া?
মাস্টার ভাই ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা।
ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করে। জোড়াটা কত হচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাইয়া ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আতিক ভাই ভাই এই জোড়া কত আছেন ভাইয়া?
জি ভাই, এই জোড়া ভাই ছয় হাজার টাকা, মাস্টার ভাই ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ছয় হাজার টাকা জোড়া,
ভাই এগুলো হয়েছে সাত আট মাস বয়স ভাই।
সাত আট মাস বয়স না ভাই?
জি জি, জোড়া ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
জোড়া কত আছেন এখান থেকে? জোড়া ছয়শো টাকা না?
জি,
বাজিগার গুলা
এটা রানিং ভাই, ডিম পাড়া, ডিম পাড়া।
ডিম পাড়া না?
জি,
এগুলা কত পড়বে জোড়া ভাই?
এই জোড়া আটশো টাকা ভাই।
আটশো টাকা জোড়া না?
জি, ডিম পাড়া।
দশ কি দেখছি এটা ভাই?
তিনটে বাচ্চা সহ আছে ভাই, তিনটে বাচ্চা সহ, মাশাআল্লাহ।
বেবি সহকারে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, বেবি সহকারে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বেবি সহকারে। বেবি তিনটা না চারটা
তিনটে তো দেখছেন, চারটে আছে কিনা জানি না,
বুঝতে পারতেছেন না, সম্ভবত তিনটাই, তিনটা দেখা যাচ্ছে।
যা পড়বে ভাগ্যে থাকলে চারটে হলে চারটা। মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা প্যাকেজটা কত আছেন ভাইয়া? মাত্র আঠারোশো টাকা না?
হ্যাঁ, ওই যে বিক্রিত আছে,
মেলটা কোন দিকে পালাইলো? ভিতরে আছে না? ও আচ্ছা দর্শক, ওই যে এই মেল, এই মেল আর এই ফিমেল আর এই যে বাচ্চা, কালারটা দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর।
হ্যাঁ, কালার কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর।
কত বলেন ভাই আতিক ভাই?
মাত্র আঠারোশো টাকা দিচ্ছি।
মাত্র আঠারোশো টাকা ফুল প্যাকেজ, মাত্র আঠারোশো টাকা, তিনটা বেবি সহকারে।
হাই মেডিসিনে বাজিকার।
কালার এবং সাইজ অনেক সুন্দর। শুরুতে বলেছিলেন ফ্রি কিছু অফার আছে, তো অফারটা কি ভাই?
হ্যাঁ জি, ফ্রী পাখি আছে।
আসলে আমি তো জানতে চাচ্ছি, আমার দর্শকও জানতে চাচ্ছে, আপনার ফ্রি অফারটা একটু বলেন তো ভাই, শুনি আপনার এখান থেকে।
আপনার এই ভিডিওতে দুই হাজার ভিউ হতে হবে, কোনো লাইক কমেন্ট অত না, কিন্তু ভালো ভালো কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দুই হাজার ভিউ হলে ভাই নেক্সটে যখন আসবেন তখন লটারি করবো, লটারির মাধ্যমে এক জোড়া বাজিকার পাখি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে দেবো,
এখান থেকে।
ফ্রিতে দিয়ে দেবো।
দর্শক দর্শক আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন এবং দুই হাজার ভিউ যদি আপনারা উঠাতে পারেন তাহলে এক জোড়া বাজরিগার পাখি একদম ফ্রি।
এই পনেরো দিনের ভিতরে ভিউ হইতে হবে দুই হাজার।
পনেরো দিনের ভিতরে না, পনেরো দিনের মধ্যে, পনেরো দিন আর কিছুদিন বাড়াই দেন ভাই, বিশ দিন।
আচ্ছা যান, বিশ দিন, বিশ দিন এর আগে যদি হয় আপনি আসবেন, যে বলবেন যে দর্শকের পাখি গিফট করবে
দর্শক বিশ দিনের ভিতরে, আগে হলে তো ইনশাল্লাহ হয়ে গেল। শর্ত না দিলে হয় না?
ভাই।
হ্যাঁ
সত্য এখানে ভিউটা হইতে হবে, কিন্তু লাইক কমেন্ট এগুলো কিন্তু সত্য না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, এটা একটা সত্য।
এটা একটা শর্ত না।
হ্যাঁ, কিন্তু ভিউ হয়েছে, লটারিতে যাচ্ছে, আসার পরে দেখলাম মোবাইল চেক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, কিন্তু সেকে তাকে পাখি আমি দিব না।
আতিক ভাই আপনার তো একটা পেজ আছে তো না? ধন্যবাদ ভাইয়া, সুন্দর একটা কথা। আশা করি দর্শক আপনার যদি ফুল ভিডিও দেখেন আশা করি বুঝতে পারবেন। আতিক ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one double seven two six three two three double six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর আমাদের এখানে দেখেন পাখির খাঁচা, পাখির খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ আছে। আর স্পেশাল একটা পাখি আছে, স্পেশাল পাখি, এই যে এই যে স্পেশাল পাখি দেখেন,
স্পেশাল পাখি এটা কি ভাইয়া? আবার এটা কি গিফট নাকি ভাইয়া?
এই যে যে জাদুর পাখি, জাদুর পাখি, হ্যাঁ, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, দেখ অনেক সুন্দর ভাই।
সবুজ টিয়া না? সবুজ রিংনেক টিয়ার বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কত এটা?
এটা বয়স হয়েছে পঁচিশ থেকে তিরিশ দিন।
পঁচিশ থেকে তিরিশ দিন। ভাই কত হচ্ছে না?
এটা ভাইয়া তিন হাজার দুশো টাকা পড়বে।
তিন হাজার দুইশো টাকা। আবার দুশো টাকা রাখছেন কেন?
জি, দুশো টাকা রাখছি, আমার কস্টিং খরচটা বেশি হয়ে যায়।
আরে না ওটা বাদ দেন, দুশো টাকা বাদ দিয়ে দেন ভাইয়া,
আচ্ছা, চ্যানেল নাম বলে ফিক্স প্রাইস, কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা রাখবো, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো দর্শক ওই যে আমার আরেক ভাই বলতেছে আঠাশশো, হ্যাঁ
দেখেন আর হবে না কম, আর কম হবে না ভাই, বলতে আছে বলো।
হ্যাঁ হবে না, এই যে আঠাশশো বলতে আছে, যে বলতে আছে বলো, তাহলে হলো না। সাইফুল ভাই আমার গরিব পাখি ভাই বলছিল দুইশো টাকা স্যার।
এই যে চমৎকার পাখি,
চমৎকার পাখি। তো ভাই আপনার লোকেশনটা বলে দেন ভাই।
ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের সাথে আমার দোকান। যারা আসবেন ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন, অনেক সময় বন্ধ থাকে। Phone number zero one double seven two six three two three double six, imo WhatsApp সব কিছু আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।